আমরা সৌন্দর্য একটি জান্নাতের বাগিচায় বসে বসে তিনাদের জীবনীগুলো শুনতেছি।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
মনে হয় যাই হোক, প্রাথমিক একটা নাতে রসুল। আমার কিছু একজন ভাই বলেছে, প্রথম দিন প্রথমে একটা বাংলা নাত পড়েছিলেন, ওই নাতটা একটু আজকে বলবেন। আমাকে বলেছে চাঁদপুরেরই ব্রাদার, জানি না সে এসেছে কিনা। তো ব্রাদার যখন পড়তে বলেছে তখন না পড়লে বলে মুলি সাহেব, হ্যাঁ নাতটা বললাম তো পড়লেন না, এ মনে মনে ভাববে বাপ। একটু বলবো কি আপনাদেরকে? না শুনবেন? তাহলে এক নাত যদি শুনতে হয় তো একবার জোরে বলে যাবে সুবহানাল্লাহ। খোদার নরে তৈরি গো আমার মোহাম্মদ রাসূল, সকলে বলুন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।
সুবহানাল্লাহ আলাইহি সালাম।
খোদার নরে তৈরি গো আমার মোহাম্মদ রাসূল, তার কালেমা পড়তে গো মোরা করব না রে ভুল, তার কালেমা পড়তে গো মোরা করব না রে ভুল। জোরে বলুন
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
নবী আমার পাকা কান্ডারি, শক্ত হালে ছাড়বে না তরি রে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
নবী আমার পাকা কান্ডারি, শক্ত হালে ছাড়বে না তরি রে, রইবে না কোনো ডর, খোদা নরে তৈরি গো আমার মোহাম্মদ রসুলুল্লাহ পড়বেন মাঝে মাঝে, পড়লে আপনার সুবহানাল্লাহ আল্লাহ রসুলের নামও হয়ে যাবে এবং দুরুদ পাঠ হয়ে যাবে। বলেন সাল্লাল্লাহু তাআলা।
আলাইহি সালাম।
যার আদেশে নামাজ পড়ে, তার আদেশে রোজা রাখি রে, যার আদেশে নামাজ পড়ে, তার আদেশে রোজা রাখি রে, সেতা নবী সবারির কোল, খোদা নূরে তৈরি গো আমার। আর একবার মোহাম্মদ রসুল, তার কালেমা পড়তে গো মোরা করব না রে ভয়। আরে ভয় করি না জাহান্নামে, আগুন ডরায় নবীর নামে রে। একবার বলবেন না সুবহানাল্লাহ। আরে ভয় করি না জাহান্নামে, আগুন ডরায় নবীর নামে রে। আগুন হবে ফুল, খোদা নূরে তৈরি গো আমার মোহাম্মদ রাসূল, তার কালেমা পড়তে গো মোরা করব না রে ভয়। আরে জান্নাতের ওই হুরা পরি আমাদের নিবেন বরণ করি রে। জান্নাতের ওই হুরা পরি আমাদের নিবেন বরণ করি রে। রইবে না কোনো ভয়, খোদা নূরে তৈরি গো আমার মোহাম্মদ রাসূল, তার কালেমা পড়তে গো মোরা করব না রে ভোর। আল্লাহ।
সাল্লি।